Noakhali সুবর্ণচরে চলছে খাল উদ্ধার অভিযান। এতে পানি প্রবাহ কিছুটা স্বাভাবিক হওয়ায় আমন চাষে ব্যস্ত হয়ে পড়েছে কৃষক। তবে স্থানীয়দের দাবি, পরিপূর্ণ সুফল পেতে খাল খনন করতে হবে, আর নদীর মুখে স্লুইচ গেট না দিলে নোনা পানি হবে খাল কেটে কুমির আনার সমান।
খাল উদ্ধারে ভেকু মেশিনের গর্জন, সরানো হচ্ছে একের পর এক অবৈধ স্থাপনা, কেটে ফেলা হচ্ছে খালের মধ্যে থাকা মাটি। এই দৃশ্য নোয়াখালীর সুবর্ণচরের। উপজেলার মূল ও শাখা মিলিয়ে শতাধিক খালের প্রবাহ মিলিত হয়েছে মেঘনা নদীতে। এক দশকের বেশি সময় পর্যাপ্ত বৃষ্টি না হওয়ায় খালের বিভিন্ন স্থান দখল আর ভরাটে বন্ধ হয়ে যায় পানি নিষ্কাশনের পথ। ফলে গেল দুই বছর অতিরিক্ত বৃষ্টিপাতে দেখা দেয় জলাবদ্ধতা, ক্ষতিগ্রস্ত হয় এখানকার জীবন জীবিকা। পরবর্তীতে খাল উদ্ধারে নামে প্রশাসন।
কৃষকের ওই আজকে দুই বছর বন্যার লগে সব ডুবে গেছে, মানুষের ধান টান কিছু একটু না।
আঙ্গো অন উপকার হয়েছে, আমরা এদিন করতে মারিয়ে, নাহলে এদিন করতে পারতাম না, জলডুবি থাকতো।
জলাবদ্ধতা সৃষ্টি হইতো, এই বিভিন্ন রকমের ময়লা আবর্জনা জমে থাকতো।
খাল উদ্ধারে ফিরছে পানি প্রবাহ, শুরু হয়েছে জোয়ার ভাটা। এতে স্বাভাবিক হচ্ছে জীববৈচিত্র্য। তবে পরিপূর্ণ সুফল পেতে খাল খনন এবং নদীর মুখে স্লুইস গেট বসানোর দাবি স্থানীয়দের।
নোনা পানি ঢুকলে আমাদের ক্ষতি হবে, একটা সুইচ গেটের ব্যবস্থা হইতে হবে।
নদীর মাছগুলো এখন আইতেছে, খালটা সংস্কার কারণে এখন আমরা পাইতেছি, আগে তো নদীর মাছ খাইতে পারি না।
ফসলের মাঠে আমরা ওই সমস্ত পাখ পাখালিকে দেখতে পাচ্ছি। বিশেষ করে যখন জলাবদ্ধ থাকে তখন কিন্তু অনেক প্রজাতির প্রাণী এবং পাখিরা কিন্তু আসতে চায় না।
যৌথ বাহিনীর সহযোগিতায় খাল উদ্ধার অভিযান অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে প্রশাসন। কৃষি অফিস বলছে, খাল উদ্ধারে বাড়বে কৃষি উৎপাদন।
স্বাভাবিক পানি প্রবাহটা নিশ্চিত করার জন্য আমরা এই উদ্যোগগুলো গ্রহণ করেছি, যাতে হচ্ছে আমাদের সুবর্ণচরে কোনো জলাবদ্ধতা না থাকে এবং হচ্ছে কোনো বন্যা অথবা এই ধরনের কোনো আশঙ্কা যাতে সৃষ্টি না হয়।
নির্দিষ্ট সময় ফসল কৃষকগণ ফসল আবাদ করতে পারবে এবং নির্দিষ্ট সময় ফসল আবাদ করার কারণে কৃষকগণ তারা আর্থিকভাবে লাভবান হবে।
গেল দেড় মাসে উপজেলার উনিশটি খাল দখলমুক্ত হয়েছে। উদ্ধার অভিযান চলবে আরও প্রায় একশো কিলোমিটার পর্যন্ত। সাইফ আহমেদ, Jamuna news.